আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আপনাদেরকে অনেক বছর আগে দেখালাম আমি যে আমি আমার মামার সাথে মামার বাসায় গিয়েছিলাম, সেটা হয় আমার মামা, এবং আমরা মামার বাসা থেকে একদিন গিয়ে আবার চলে আসছি। এরপর আমরা আবার থেকে আমরা আবার যাচ্ছি বাসায়। এবং আমরা তো যাচ্ছি কোন আপনারা জানেন, আমরা এখন যাচ্ছি বাসে চড়ে। রাস্তা একটু ভাঙা চূড়া আছে, অনেকটা ভালো কিন্তু একটু একটু ভাঙা চূড়া, এই জন্য বাসটা একটু ভাঙছে, এর জন্য আমরা ভালো করে আমরা শুরু করি। এবার হচ্ছে আমরা বাসায় যাচ্ছি। আমরা আর আর কয় মিনিট পরে মনে হয় বাসায় উঠবো, কারণ নানি বাড়িতে বেশি দেরি না গাইস। আর আমরা এদিকে আমার আম্মুর সঙ্গে একটু কথা বলবেন, একটু কথা বলো আম্মা, একটু কথা বলো।
আমরা তো আমার ঢাকায় বাসা হচ্ছে।
হ্যাঁ, আমার বাবার কাছে, মানে আমার আব্বু আসেনি, আমাদের একলা রেখে গিয়ে আমাকে, আমরা যতদিন থেকে এখানে আছি ততদিন থেকে আব্বু ভিডিও বানাচ্ছে এবং সেটা নিশ্চয়ই আপনারা দেখছেন, তাই না? বলুন বলুন। এরপর এবং আমরাও এটা দেখে ভাবলাম যে আমরা যখন আমাদের বাবার কাছে যাব, আমার আব্বু বাসায়, তখন একটু হালকা করে আমরা আব্বুকে চমকাবো। এটাই আমাদের সেই দ্বিতীয় শখ।
তারপরে সবাইকে বলো আমাদের এলাকার গাছপালা
আমাদের এলাকার গাছপালা দেখবেন? বলুন হ্যাঁ হ্যাঁ দেখবো দেখবো। তো লাইফ আমার এলাকার গাছপালা, এলাকার গাছপালা গুলো এই যেগুলো আয়না দিয়ে দেখতেই পাচ্ছেন আপনারা আমাদের এলাকার গাছপালা। বাসের গ্রিল, ওইদিকে আয়না, মানুষের ভিড়, মানুষ আর মানুষ। ওই তো আমার আব্বু ওইদিকে পিছনে ঘুরে বসে আছে। বসে লাইভ করছে, একটু কিছু বল, লাইভিং করছে, কিছু বল। সে কিছু বলবে না, দেখুন এখন সে কিচ্ছু বলবে না, সে কিচ্ছু বলবে না, কিছু বলছে না।
তো সবাই একটু দেখছে। গাইস, সরি, আমি আপনাদেরকে দেখতে পাইনি, এর জন্য কথা বলিনি, তো মাফ করবেন আমাকে প্লিজ। সরি, কান ধরে বলছি, কান ধরে বলছি।
আরে কি করে
তো এবার বট গাছ পেরিয়ে আমরা এখন গাছের আড়ালে লুকিয়ে গেছি। আবার হচ্ছে আবার গাছের আড়ালে, আবার গাছের আড়ালে লুকিয়েছি। গাছগুলো কিন্তু সুন্দর, বলুন না? আজকে আমাদের এই যে লাইফ থেকে করতে পারছি বলে আমরা খুব খুশি হয়েছি যে আপনাদেরকে আজকে আমরা এসব দেখানো হচ্ছে। এই তো ড্রাইভার ঝগড়া করা শুরু করে দিয়েছে, এখানে গাড়ি চালাচ্ছে আর গাড়ির সব বসগুলো হচ্ছে ঝগড়া করছে। আর ওইদিকে কিছু লোক হচ্ছে সিট পায়নি, লাইনে দাঁড়িয়েছিল, লোকেরা লাইন আরো বেশি ওভার করেছে বলে তারা হচ্ছে নেমে গেছে, তারা তাদের লাইন নষ্ট করে দিয়েছে বলে। কি আম্মা, লাইন শেষ?
না,
তাহলে
অনেকেই তোমাকে দেখছে।
এরপর হচ্ছে তাদের লাইন নষ্ট করে দিয়েছে, মানে যারা যারা নামবে তাদের সিট তারা বসবে জন্য লাইন লাগাইছিল। এরপর কিছু লোক এসে তাদের সিটে বসবে বলে আবার লাইন লাগিয়ে দিছে। এই বলে বলে এত রাগ ভাই, ঝগড়া করে শুরু। ঝগড়া করতে করতে যখন কেউ একজন যদি বেশি ঝগড়া করে ফেলছিল বলে সবাই মিলেমিশে ড্রাইভারটা লস করে গেছে। ড্রাইভারের লস করে হয়েছে, ড্রাইভার একটু কান্নাকাটি করে আবার গাড়ি আবার কি একটা সঙ্গে ধাক্কা লাগছে গাড়ির কাছে, এর জন্য আবার গাড়ি দরজার গ্লাসের সঙ্গে কি একটা ধাক্কা লাগছে বলে আবার সেই গাড়িটার সত্যি করে গাড়িগুলো ঝগড়া করে ফেলবো। আর এর জন্য আমি একটু দুঃখিত ছিলাম। আমি আপনারা তো জানেন যে আজ থেকে আমি বেশি শব্দ অনেক ভয় পাই, যদি একলা ঘরে বেশি শব্দ পাই তাহলে ভয় পাই বা বাইরে যাওয়ার চেষ্টা করি, এরকম করেই তো আমি অভ্যস্ত। এটা আপনারা সবাই সবাই এক একজনই জানেন। আমি হচ্ছে আমি প্রতিদিন করি এখন, আমি প্রতিদিন সকালে উঠি বা দুপুরে উঠি। আপনারা জানেন আমার আমার কথা অনেকগুলো পশু ছিল এবং তারা থেকে আমার আমাকে ছেড়ে কত দূরে গেছে জানেন? তাহলে আপনাদের আজকে এই গল্পটা আমি বলবো, কারণ আগে সেই গল্পটা বলার আমি সময় পাইনি এবং আজকে সেই গল্পটা আমি বলবো আপনাদেরকে। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার গল্পটাকে। ধন্যবাদ। যে আমি আমার কতগুলো জানের পশুকে হারিয়েছি। আমার প্রথম পশু ছিল একটা কবুতর, কবুতর নাকি টিয়া, এই এইটুকু একটা বাচ্চা, এতটুকু একটা বাচ্চা, মানে বাজিকার পাখি। বাজিকার পাখিটাই ছিল আমার প্রথম পাখি। কিন্তু অনেকটা বড়, তাকে আমরা খাঁচা থেকে বের করতাম না। যাকে যে পাখিটাকে বের করতাম, মেয়ে আর ছেলে ছিল, যারা ছিল স্বামী স্ত্রী। এখন একটা কিন্তু গল্প না, আমি একবারে রিয়েল বলছি, আসল কাহিনী। এরপর আমি যে পাখিকে বার করতাম বার করতাম মেয়ে থাকে। পরিবেশটাকে এখন দেখানো বন্ধ করো। পরিবেশ দেখতে দেখতে মনে হয় হাঁপিয়েই গেছে ওরা।
আ আ আ ই ই ই উ উ আ আ আ আ
বলো।
কারণ এটা এখন আমরা আরেকটু গেলে একটা সব জিনিস সব গাড়িতে উঠবো, এরপর বাকি সব। এরপর আমরা যখন ছেলে শান্ততা হয়ে মেয়েটাকে বার করতাম যাতে মেয়েটা কোনো কান্নাকাটি করতো না, একবারে শান্ত ছিল মেয়েটা। এরপর কি হলো, এরপর আমরা যখন ছেলেটা দেখতাম শান্ত হয়ে বসে আছে, কোনো কামড়ানি কিচ্ছু নাই, তখন আমরা দুজনকে বার করতাম। এবং তারা মাঝে মাঝে আমার আমার বাবার পেছনে পটিও করে দিত, কারণ আমি তাদেরকে বার করতাম আমার বাবার সাথে। মাঝে মাঝে পটি হাগু এসব করে দেয়। এরপর আমরা আমাদের একদিনে হচ্ছে জানালা, দরজা, ফ্যান সব কিছু খোলা, ফ্যানও চালু। এরপর একদিন ফ্যান চালু করে ওখানে ঘুর করে দিয়ে যখন বন্ধ, যখন একবারে বন্ধ হচ্ছে তারা আমাকে তখন একটু ঘুরছিল, তখনই আমার বোন ধরতে গেছে। এই জন্য হচ্ছে আমরা ও উড়াল দিবে, উড়াল দিয়ে তখন একটু উঁচুতে উঠেছে, তাহলে অনেক উঁচুতে উঠেছে, তখনই ফ্যানের সঙ্গে পাখায় বাড়ি লাগে।
কিছু ডানা ইয়ে ছিঁড়ে গেছিল, ছিঁড়ে গেছিল। এরপর আমরা আবার হচ্ছে আবার তো ওকে আমরা আবার খাঁচা বন্ধ করে দিলাম। এরপর আর কখনো বার করে এরপরে ওর বউকে না বার করে আপনার বার ওর বউকে না বার করে আমরা একদিন বার করছিলাম হচ্ছে শুধু স্বামীকে। তখন দরজা ফ্যান সব খোলা। এরপর ছেলে পাখিরা দেখতে পাইছে যে সবকিছু খোলা, উড়াল দিয়ে বসছে হচ্ছে আমাদের বারান্দার গ্রিল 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 ওই গ্রিলে গিয়ে বসে বসছে। এরপর আর উঠবে না, আজকে আর উঠবে না। এরপর আমরা কাপড় দিয়ে ধরতে গেছি, কাপড় দিয়ে ধরে হচ্ছে যখন ধরতে যাবো দেখতে পাচ্ছি আর উড়ে চলে গেছে। এরপর বসছে হচ্ছে আমাদের ছাদের ইয়াতে, আমাদের ছাদের গাছে। আব্বু বাঁশ দিয়ে কত চেষ্টা করলো না আমার। এরপর এরপর আমরা এরপর আবার ধরার চেষ্টা করছি, আবার উড়াল দিয়ে চলে গেছে। বাপরে, এত উড়তে পারে। এরপর উড়ালে বাজারে অন্য পাশে চলে গেছে, এত উড়তে পারে। এখন আমরা জানি না যে কোথায় গিয়ে বাসা বেঁধে বসে আছে বিয়ে বিয়ে করে। আশা ভালো, এরপর আশা ভালো হয়েছিল আমার কান্নাটাই। আমি আব্বু বলেছিলাম, আব্বু আমাকে একটু বলে নাও তো আমি আমার পাখিটা দেখবো। আব্বু আমার ধমক দিছিল বাবা। এরপর হচ্ছে আমি ইয়া করি, আমি আমার এরপর আমি কান্নাকাটি শুরু করে দিছি। গল্প শুনেছি, গল্প কান্নাকাটি করছি। এবার আমি বারান্দায় গিয়ে বসে বসে কান্নাকাটি করছি। এরপর আমার আশা আসছিল আমার মেয়ে পাখিটা, মেয়ে পাখিটা একদম আমার কাছে থাকে না। আমি মেয়ে পাখিটাকে আশা ভরসা করিনি। আমি আমার আকাশের দিকে তাকাই, শুধু আমার ছেলে পাখিটার কথা। মাঝে মাঝে আমি আকাশে তাকাইতাম, ভাবতাম যে আমার ছেলে পাখিরা কখন এবার আমার কাছে। এইটুকুই ছিল আমার গল্পটা। তো আমার আমাদের এই গল্পটা কেমন লাগলো বলুন। এরপরে আরেকটা গল্প আছে। এরপরের গল্পটা হচ্ছে আমার এরপর মুরগি আসছিল, যখন আন্দোলন হয়েছিল তখন আমার একটা মুরগি আসছিল। তখন একটা মুরগি এই মা সাদা বাচ্চা একবারে ছোট্ট আর হলুদ কালারের। আব্বু আন্দোলন থেকে তুলে আনছিল। এরপর বাচ্চাটা যখন থেকে আসছে না খাওয়া দেখে আমরা চাল দিচ্ছি, অনেক কিছু দিচ্ছিলাম যাতে ও বড় হয়। আর এক মাস যাইতেই আব্বু একটা বিড়ালও ছিল। আর এক মাস যাইতেই হচ্ছে বিড়ালটা ও আশ্রয় মাসরা একবার শেষ করে ফেলেছে, মারিও ফেলছিল। আমি আব্বু বলছিলাম, আব্বু কবর দিয়ে দাও, তা আমার কোনো তা তো ভালো। ওই আব্বু আম্মু ডাস্টবিনে ফেলে দিয়েছিল, এই জন্য আমি আবার খুব কষ্ট হয়েছে। পরে আবার কয়েকদিন পর আব্বু একটা হাঁস নিয়ে এসেছিল, কালো কালার একটা পিচ্চি বাচ্চা। ও খাওয়াইতে খাওয়াইতেই ওই একদিন হচ্ছে হচ্ছে একটু হাগু করেছে মেঝেতে। আব্বু ও হচ্ছে দুধওয়ালার কাছে বিক্রি করে দিছিল, দুধওয়ালার কাছে গিয়ে দুধওয়ালার কাছে দিছিল। এর জন্য আমি আবার অনেক কষ্ট পাইছিলাম। এরপর আব্বু আবার কয়েকদিন পর আনলো একটা কালো ছোট্ট করে মিষ্টি পাখি, অনেক কিউট দেখতে ছিল। এরপরে আবার বিড়াল আসছে, বিড়াল হচ্ছে আবার ওই পাখিটা গক গক মিষ্টি মিষ্টি টেস্টি টেস্টি চিনি লবণ দিয়ে দিয়ে মাখানোর মতো করে টেস্টি টেস্টি করে খাইছে। আর আমি এই যে কি কান্না কাটিতে ভয়ঙ্কর করেছি, এটা আমার সাথে কি হচ্ছে বারবার। এরপর আমরা কি করলাম, আমরা হচ্ছে আমরা ইয়া করলাম, আমরা আমাদের পাখি আরেকটা কিনলাম। এরপর আব্বু কয়টা ঝগড়াঝাটি করে এরপর যখন আমরা খাইতে বসছি, আমার পাখি আর বিড়াল মুখ।
মুখোমুখি হয়ে বিড়াল পজিশন নিচ্ছিল আর পাখি বিড়াল দেখছিল চায়া চায়া। এরপর ভাব করে ধরতে যাবে, আপু এসে বসে। আপু ভাবছিল বিড়াল বসেছে। এরপর সে বলল, এই তুই আমার টেবিলের উপর বসে আছিস কেন? এরপর একটু লাইট দিয়ে দেখছে পাখি পাখি আপুর টেবিলে বসে আছে আর বিড়াল বিছানায় পজিশন নিচ্ছে খাবে বলে। এরপর আপু দেখ খপ করে থেকে খপ করে খাঁচায় বন্দি করে সব জানালা জানালা টানালা বন্ধ করে বিড়াল ধরেছে। বিড়াল ধরার পরে পাখি খাঁচায় বন্দি করেছে। এরপর আমরা আকাশে দেখতে লাগলাম যে কই থেকে পাখিটা বার হইলো হঠাৎ। এরপর থেকে আমি ঠ্যাং ঠ্যাং করছিলাম। সকালে উঠে ঠ্যাং ঠ্যাং করতে করতে শেষে অবশ্য তারপর ডাকছিল, আমি আবার ঠ্যাং ঠ্যাং করছিলাম। এরকম করে এরকম করেই আমার গল্প শেষ হয়ে গেল।
এখন তোমার কি অবস্থা?
এখন তো আমার ভালোই অবস্থা। মো বড় আম্মু তুমি এখন একটু কথা টথা বলো, আমি আর পারছি না।
আচ্ছা, এখন লাইভটা শেষ করে দাও, পরে আবার শুরু করবো।
তুমি বলো কিছু আম্মা,
কি বলবো, তুমি একটু শিখাই দাও।
তুমি যা তাই বলো। অনেক মানুষই কিন্তু দেখছে ভালো কথা শুনবো না, শুনলে কিন্তু বিপদে পড়ে যাবা।
এখন অনেক গল্প লাগছে, বলো সবাইকে।
ও আম্মু গো,
তুমি সবাইকে টাটা বলে দাও।
টাটা গাইস, আজকের মতো লাইভ এইটুকুই ছিল। আবার যখন আমরা যাবো আবার লাইভ শুরু মাই কণ্ঠশিল্পী।
পেয়ারা কই?
টাটা।